আমাদের এখানে 350 থেকে 650 বর্তমানে আছে।
মাত্র বর্তমানে আছে।
হ্যাঁ, পরবর্তীতে দামি মাল আসবে আরো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবার মিরপুর একে আর হযরত শাহ Ali school and college market ground floor D denim ফ্যাশনে। বেসিক্যালি আজকে দেখানোর চেষ্টা করবো আমরা এই ভিডিওতে যারা jeans pant নিতে চান একদম বেস্ট কোয়ালিটি শোরুম কোয়ালিটি, যারা বাংলাদেশে বড় বড় শোরুমগুলো আছে যারা নিতে চান এই দোকানে কিন্তু আপনারা আসতে পারবেন। আর প্রচুর এখানে স্টক আছে আর একদম স্মার্ট পরে, হ্যাঁ প্রত্যেকটা এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমি একটু গ্যালারিতে দেখানোর চেষ্টা করি, যারা আসতে চান। ডি ডেনিম ফ্যাশন হাউস একদম কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, হ্যাঁ যারা আসতে চান মিরপুরে একে এসে ফোন দিলে কিন্তু আপনারা এই জসিম বাইরে পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি এই দোকানে চলে আসবেন। আমি এ পাশে একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ। আর আরেকটা কথা বলি, আর প্রিয় দর্শক যারা দোকানে আসবেন কিন্তু জসিম বাইরে কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ। আর আমরা কিন্তু অবশ্যই আজকে ভিডিওর মূল ভিত্তিতে বাইরে রাখবো। আর এখানে যেগুলো কালেকশনগুলো আছে সেগুলো অবশ্যই দেখে আসে সরাসরি চলুন যায় আজকে। আর অনেক কিন্তু এখানে কালেকশন আছে, হ্যাঁ যারা আসতে চান অবশ্যই বাসার সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলে বাইরে পেয়ে যাবেন, কেমন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই? ঈদের পরবর্তী সময় অনেক কিন্তু কালেকশন আছে, যারা ভাই আপনাদের এই হাউসে আসতে চায় ফার্স্টে অ্যাড্রেসটা মেনশন করবেন, হ্যাঁ।
Address Mirpur 1, Shah Ali school and college market, মাজারের পূর্ব পাশে।
আপনাদের পূর্ব পাশে ভাই ডি ডেনিম ফ্যাশন না ভাই? ভাই কত নম্বর দোকান?
হ্যাঁ, ডি ডেনিম, এটা হলো আপনার 3 নম্বর।
3 নম্বর দোকানে।
হ্যাঁ, ডি ডেনিম 3।
আচ্ছা আমি একটু এরিয়াটা দেখানো যাচ্ছে, এই পাশে কিন্তু আমরা আসতে পারবেন, আসতে পারবেন সরাসরি যারা আসতে চান। আর মিরপুর একে এসে ফোন দিলে কিন্তু বাইরে আপনি পেয়ে যাবেন। প্রয়োজন আপনাকে নিয়ে আসবেন ভাই। ফার্স্ট আমরা কোনোটা শুরু করবো ভাই, প্রচুর কিন্তু এখানে স্টক
আপনার এদিকে আপনার ভালো, হ্যাঁ, ডি ডেনিম 3, ডি ডেনিম মালটা।
ডি ডেনিম ভাই নিজস্ব প্রস্তুত করে না ভাই? আচ্ছা এটা আমরা একটা ফুল বডিতে দেখাবো ভাই।
আচ্ছা, এটা ফরম সাইড।
ভাই আপনাকে এগুলো তো আমরা এক্সপোর্ট সিস্টেম করে বিক্রি করতে পারেন নাকি?
হুম হুম জি জি,
আর সুইমিং কিন্তু হেবি সুন্দর দেখেন, একদম চমৎকার ভাই। সাইজ কত থেকে শুরু একটু বলে দেন?
সাইজ 28 থেকে 36।
28 থেকে 36।
হ্যাঁ, রেগুলার সাইজ যেটা, এটা আছে ব্যাক সাইড।
আচ্ছা ভাই 28-এ কটা থাকবে একটু বলে দেন দেখি।
28-এর একটা,
28-এর একটা, আর 30
30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 একটা।
36 একটা না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক আমরা বিদেশি ক্যাটাগরি দেখলাম ভাই। ওয়াশ কটা হবে ভাই?
ওয়াশ হবে এটা দুইটা।
দুইটা না? প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু ভাই বিলিশটা ক্যাটাগরি কয় পিস করে? 10 পিস না 8 পিস?
8 পিস।
8 পিস না? আচ্ছা 8 পিস করে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন ভাই। কত রাখবেন পাইকারিতে ভাই?
পাইকারিতে এগুলো 650 টাকা।
650, মানে একদম বেস্টটা।
হ্যাঁ, বেস্ট।
যারা বাংলাদেশে বড় বড় শোরুম আছে সেগুলো কিন্তু সেল দিতে পারবে না ভাই?
জি জি।
ভাই তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আপনার দেখবেন এই যেগুলো আছে আপনার ওই এক্সপোর্ট স্টাইলের
এটা আমরা বডিটা খুলে দেখাবো। এটা কিন্তু ব্যাক সাইড দেখেন ভাই, রংটা শুনবে ভাই?
ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডটা না না, গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
রং শুনবে না। এটা কিন্তু সামনে ফ্রন্ট সাইড দেখেন চমৎকার লাগছে ভাই। এটা কত রাখবেন জসিম ভাই? এটা কত রাখবেন ভাই?
620 টাকা।
620 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন ভাই। তারপরে কোনটা দেবো এটা আমরা দেখবো, লাইটের মধ্যে কিন্তু, হ্যাঁ
এই যে লাইট আছে, এটা আছে লাইট কালার, এইভাবে এইভাবে দেখতে পারেন।
লাইট কালার না? আচ্ছা চমৎকার কিন্তু বাইরের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ আমি বারবার বলি নিজস্ব প্রোডাক্ট, ডিডেনিমের নিজস্ব।
ডি ডেনিম
ভাই আপনাদের ফ্যাক্টরি কোন জায়গায় আছে একটু বলবেন? সাভারে না ভাই?
সাভার, সাভার আপনাদের
সাভারে কিন্তু বাইরের ফ্যাক্টরি, যারা সাভার কাছে হবে তারা কিন্তু বাইরের ওইখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন?
এখানে শোরুম আছে, হ্যাঁ ফ্যাক্টরি আছে।
আচ্ছা শোরুমও আছে না? আর যারা মিরপুরে আসতেছেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন, কেমন? তারপরে কোনটা দেখবো?
এগুলো সবই আপনার একটু উন্নত মানের, ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো একদম রোয়া কিছু না।
রকিস আছে, হ্যাঁ এটা রকিস, এটা রকিস,
আর বাইরের যে লেদার পিসটা আমি একটু ইনশিওর করি, দেখেন লেদার পিসটা কিন্তু একদম চমৎকার, দেখেন একদম রাবার মতো সুন্দর, হ্যাঁ লেদার পিসটা বেশ সুন্দর লাগছে।
সফট
ভাই রকিস কত টাকা যাবে?
রকিস 620 টাকা।
620 টাকা। ভাই আপনাদের এখানে প্রাইস কত থেকে শুরু জসিম ভাই?
আমাদের এখানে 350 থেকে 650 বর্তমানে আছে।
মাত্র বর্তমানে আছে,
হ্যাঁ, পরবর্তীতে দামি মাল আসবে আরো।
দামি মাল আরো আসবে না।
জি,
তবে তারপর আমরা কোনটা দেখবো ভাই? ভাই একদম কম রেঞ্জে একটু আমাদের একটা দুটো প্রোডাক্ট দেখান।
এটা ডিডেনিমের বিয়ার, ডিডেনিমের বিয়ার, হ্যাঁ বিয়ার, হ্যাঁ বিয়ার
আচ্ছা ডি ডেনিমের না, ব্যাগ না, কি আর চমৎকার সুন্দর দেখান। এটা কিন্তু ওয়াশ একটু বলে দিয়ে খুলে দেখান আমাদের ভিতরে। ও চমৎকার কিন্তু ভাই। এটা কালার কটা আছে ভাই?
ব্যাক সাইড দুইটা আছে।
দুইটা কালার আছে না?
ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, VR কিন্তু এখানে দুইটা ওয়াশ পাবেন, হ্যাঁ। আর কালার কিন্তু একদম 100% গ্যারান্টি, কিন্তু কালার কোনো উঠবে না। আর বাইরের যে প্রিয় দর্শক, আরো কিন্তু এখানে অনেক কালার আছে, ড্রপের মধ্যে আছে, তারপর হচ্ছে এ ফ্যাশনের আছে, জিন্স আছে, আর অনেক কিন্তু এখানে কালার আছে। যারা নিতে চান অবশ্যই বাইক স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। আর আমি স্মার্ট পলিটা দেখানোর চেষ্টা করি, দেখেন বেসিক্যালি একদম স্মার্ট পলি, হ্যাঁ নর্মাল কোনো পলি নেই। আর যে বেস্ট কোয়ালিটি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যারা আসতে চান অবশ্যই ডি ডেনিম ফ্যাশন হাউসে চলে আসবেন। আর প্রচুর এখানে স্টক আছে, এগুলো কিন্তু আমরা আসলে দেখাতে পারিনি। এখানে অনেক কালার আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু এখানে আছে, নিচে আরো রাখা আছে। আর একটা কথা বলি ভাই, এগুলো তো আপনার যখন তখন মানে কুরিয়ার বা কন্ডিশন করতে হবে না ভাই?
জি জি,
আর সেক্ষেত্রে কোনো কি এটাকে অ্যাডভান্স করতে হবে কিনা একটু বলে দেবেন আমাদের।
হ্যাঁ অ্যাডভান্স আপনার মাল অনুযায়ী ওই কিছু অ্যাডভান্স করতে হয়, পরে কন্ডিশনে মাল টাকা দিয়ে মাল উঠে।
আচ্ছা কিছু অ্যাডভান্স করতে হবে। আচ্ছা মাল উঠানোর পরে উনি টাকা ওইখানে পেমেন্ট করবে, তাই তো?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা নিতে চান, আর এখানে কিন্তু অনেক স্টক আছে, হ্যাঁ যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসতেন এই পিসে। জসিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।